আমি জানি না এগুলো কিভাবে কি করতেছে, কারা করতেছে, কিন্তু এইভাবে আমার উপর অত্যাচার আমি আর মানতে পারতেছি না। যে কোনো মুহূর্তে শুনতে পারেন আপনারা যে ক্রিম আপা ক্রিম আপার পুরা পরিবার শেষ। আর আমরা দু একজনকে সন্দেহ করতেছি, যদি এই সন্দেহ আমরা ডায়েরিতে তাদের নাম লিখে যাব, ডায়েরিতে নাম লিখে যাব, তাদের সুষ্ঠু বিচার যেন খালি এই বাংলাদেশের মানুষ না, পুরো বিশ্বের মানুষের কাছে অনুরোধ। একের পর এক আমার কমপ্লেন বের করতেছে, আমার প্রোডাক্টে কোনো ভেজাল নাই, ভেজাল কোনো জিনিস নাই, একের পর এক টর্চার হচ্ছে। এগুলো আমার এক ধরনের মানসিক টর্চার। আমি তিন দিন যাবৎ খাবার খাই না, তিন চার দিন হয়ে গেছে আমি কোনো খাবার খাই না। আমার ঘরের মানুষ, আমি ডায়াবেটিক্সের রোগী, আমি এখন পর্যন্ত ইনজেকশন কোনো কিছু তিন দিন হলো নিতেছি না। আমি পাগলের মতো বনবাসে ঘুরতেছি। আমি বলবো আমার আমরা যদি মারা যাই তাহলে আমরা ডায়েরিতে নাম লিখে যাবো কয়েকজনের, শুধু এই বাংলাদেশের মানুষ না, পুরা বিশ্বের মানুষ। আমি শুধু বাংলাদেশের সরকারের কাছে না, আমি বাংলাদেশের বাইরের বিশ্বের সরকারদের কাছে দাবি জানাই, আমাকে বর্তমানে টর্চার করা হচ্ছে। আমি দুইটার দিকে আমার ওই আগের বাসা থেকে ফোন দিচ্ছে যে আপনার এখানে তো লোকজন আসতেছে, পুলিশ আসতেছে। তো আমি পুলিশের প্রতি শ্রদ্ধার সম্মান রেখে বলতেছি, আমার পরিবারটাকে বাঁচান। আমার পরিবারটা নিঃস্ব করে দেওয়ার জন্য তারা প্রতিযোগিতায় নেমেছে। আমার পরিবারকে বাঁচান, আমি বাঁচতে চাই। শুধু তারা এমন ভাবে কাজ করতেছে, বাচ্চার কথা এখন পার্লার, আমি পার্লার নষ্ট করে দিয়েছি, পার্লার সব ভেঙে চুরে সব শেষ করে দিয়েছি আমার পার্লার আমি এক রাতের ভিতরে। আবার আবার ক্রিমের কথা, আমি বা সব তথ্যগুলো সব সঠিক দিচ্ছি। আমার এখানে যে আমার এইখানে যে আমি লাইসেন্স নিয়ে আমি ছোট্ট একটা পার্লার চালাইতাম, আমার ছেলে মেয়ে খাই খাই আমার জীবন যাপন করতাম। তো আমার পেটে যারা লাথি দিয়েছে, আমি ওই আল্লাহর কাছে বিচার দেই, আল্লাহ তুমি বিচার কইরো। আর এই দেশবাসী শুধু বাংলাদেশের মানুষ না, পুরো বিশ্বের মানুষের মানুষকে আমি বলবো যে দেখেন আমার সাথে কি হচ্ছে এগুলো। আমার পাশে একজন উকিল দাঁড়ান, আমাকে একটু মায়া করেন, আমার ফ্যামিলিটার দিকে একটু তাকান। আমি আমার বাচ্চাদেরকে কি শাস্তি দিতে পারি? আপনারা কি বোঝেন না? আপনাকে মাথায় কি ফেরেন নাই? কেন আপনারা বোঝেন না? কি কারণে বোঝেন না?
আমার বাচ্চাদের জন্য কত কষ্ট আমি করি, রাতের পর রাত কাজ করি, রাতের পর রাত। আমি নানান রোগে আক্রান্ত। আমার এই অল বডিটা চেক করলে একশো কোটি টাকা রোগী বেরোবো। নানান রোগে আক্রান্ত, তাও বড় বড় রোগে আমি আক্রান্ত। শুধু আমার শরীরে ক্যান্সারটা ঢুকে নাই, তাছাড়া সব রোগ আমার শরীরে আছে। আমি আমি নানান রোগে আক্রান্ত। তো আমার এইভাবে কেন অত্যাচার করা হচ্ছে?
আপা, আপনি কান্না করবেন না। আসলে যে তারা যে অভিযোগটা তুলেছে আপনার পার্লারের লাইসেন্স আছে কিনা,
তারা আমার আশ্বাস দেয় নাই যে আপনি যান, ভালো মতো থাকেন, আপনার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকেন। তারা আমার এই ধরনের আশ্বাস দেয় নাই। আমার একবার বলেছে যে আপনাকে, আমাকে একবার এটা বলছে যে আপনার আপনার নামে মামলা করবো, প্রথম একটা এটা বলছে, তারপর আরেকবার বলছে আমি ক্ষমা করলো। আমি বলছি যে ম্যাডাম আমরা ক্ষমা করে দেন, এইভাবে বলছি। কিন্তু তারা তারা মনে করেন ইয়া করেন নাই যে
তাদের সঙ্গে কোনো সমঝোতায় আসছেন কিনা আপনি, বা কথা কথা বলার চেষ্টা করেছেন কিনা?
এক কথা কইছি আজকে, কিন্তু এরা সামনাসামনি বলছে যে মামলা করে দিবে, কিন্তু মামলা তারপর লিখিত একটা ই নিছে, আমি সই দিয়ে দিছি, আমার দিয়ে আবার পড়াইছেও, আমি পড়ছিও, কিন্তু তারপর বলছে আমি ক্ষমা করলে কি জনগণ ক্ষমা করবে না।
আচ্ছা, আপনার বড় সন্তান আমরা জানি মাদ্রাসায় লেখাপড়া করছে, তাকে কি প্রেজেন্ট করা যাবে? তার থেকে আমরা দুইটা কথা শুনতে পারবো?
না না না, বাচ্চাটা বাচ্চা বাচ্চা
বাচ্চা।
আমার বাচ্চা তো সবসময় বলতিছে, ভিডিওতে ঢুকে সবসময় বলতিছে, কোনো একটা বার কিন্তু আমার আমার বাচ্চা আমার হাজবেন্ড বলতে বলতে তারা মুখে ফেনা উঠায় ফেলছে। আমরা কার কার কাছে যাব? আমরা কোনো উকিল ব্যারিস্টার কি কয় এটাই বুঝি না। এখন আমারে এত এত মানুষের সামনে কিভাবে আমারে বারবার প্রেজেন্ট করাইতেছে, কেন এগুলো? এখন আমি পার্লার পুর্লার চাইরা সব চাইরা আমি চলে গেছি, তারপরে দিয়েও আমার এরকমের টর্চার হইতেছে। এগুলো কি আদৌ কি আমি কি ভুল গিলা করছি কিনা? তাই আমার আমার কোথায় যাইতে হবে বলেন আপনারা? পিবিআই তদন্ত করুক, পুলিশ তদন্ত করুক। আমার পুলিশের উপরে অনেক বিশ্বাস আছে যে ওনারা এই কাজগুলো করবে। আমার বলেন কোথায় যাইতে হবে, আমি তো জানি না। আমি যদি জানতাম এর আগে এই ধরনের প্রবলেম বা কোনো কিছু আমি